নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন বছরের আমার কথাকলি অনুষ্ঠানের একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এলাম আজকে। আজকের গন্তব্যস্থল হলো উত্তরবঙ্গ। হ্যাঁ, নিউ আলিপুরদুয়ারের ডুয়ার্সে ডুয়ার্স ফেস্টিভ্যালেই আমাদের নাচের অনুষ্ঠান রয়েছে। চলে এসেছি হাওড়া স্টেশনে। শতাব্দী এক্সপ্রেস ধরে যাব নিউ জলপাইগুড়ি স্টেশন। যেহেতু দুপুর 2:30টার সময় ট্রেন, তাই লাঞ্চের ব্যবস্থা নেই, তবে ইভিনিং স্ন্যাক্স আর ডিনারের ব্যবস্থা ট্রেনে রয়েছে। বিকেল 4টে 4:30টার মধ্যেই ইভিনিংয়ের স্ন্যাক্স চলে এসছে। আমরা এখন বেরোচ্ছি বোলপুর শান্তিনিকেতন স্টেশন। সময় এখন সন্ধে 8টা পেরিয়ে গেছে। রাতের ডিনার ট্রেন থেকে দিয়ে দিয়েছে। এরপরেই রাত্রি 10:30টায় নেমে পড়েছি ট্রেন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে। বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা। ট্রেন থেকে নেমে কাঁপতে কাঁপতে লাগেজ নিয়ে চললাম পার্কিং জোনের কাছে, যেখানে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। আমরা এখন উঠে পড়েছি গাড়িতে। এনজেপি স্টেশন থেকে গাড়িতে করে আমরা যাচ্ছি নিউ আলিপুরদুয়ারের পথে। রাত্রির প্রায় 11টা বেজে গেছে গাড়ি ছাড়তে ছাড়তে। ধূপগুড়ি ময়নাগুড়ি পেরিয়ে জঙ্গলের পথ ধরে আমরা চলেছি হোটেলের পথে। যেতে যেতে প্রায় 3:30 বেজে গিয়েছিল। মাঝরাত্রিরে হোটেলে পৌঁছে ঘুমিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে। কিন্তু পরের দিন সকালবেলাটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। সকালের ঘুম ভাঙলো বাচ্চাদের স্কুলের এই প্রার্থনা দিয়ে। ওদের কুচকাওয়াজ দেখতে দেখতে চলে এলাম ব্রেকফাস্ট টেবিলে। সকালটা কিন্তু বেশ ভালোই কাটলো। চারিদিকটা ছিল মেঘে আচ্ছন্ন, আর তার সাথে সঙ্গী ছিল বৃষ্টিও। গরম গরম চা আর ম্যাগি দিয়েই সকালের ব্রেকফাস্ট সেরে ফেললাম। তারপরেই রিহার্সাল করে লাঞ্চ করে নিলাম আর বসে পড়লাম মেকআপ করতে। রুম থেকে মেকআপ সেরে চলে গেলাম যেখানে আমাদের নাচের অনুষ্ঠান হচ্ছে। আর অনুষ্ঠান থেকে ফিরে এসেই ডিনার করলাম। আর তারপরেই শুরু হলো আজকের আড্ডা।
করছি তো।
রাত্রিরের আড্ডা কিন্তু বেশ জমে উঠেছিল। এরপরেই ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ব্রেকফাস্ট টেবিলে আলুর পরোটা পেয়ে আমার তো মনটা আনন্দে ভরে উঠল। চলে এসেছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এখান থেকে দুপুর 12টা 20 তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরবো। গিফট পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় চকলেট তাহলে তো কোনো কথাই থাকে না। চকলেট গিফট পেয়ে উঠে পড়েছি ট্রেনে। ট্রেন ছেড়েও দিয়েছে, আমরা যাব শিয়ালদা স্টেশন। ডুয়ার্স ফেস্টিভ্যালে এসে পারফর্ম করার পরে ওখানকার মানুষদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা সারা জীবন মনে রাখবো। বেরোচ্ছি এখন আমরা তিস্তা নদী। যতক্ষণ না সন্ধে হচ্ছিল সারাক্ষণই বসেছিলাম আমি জানলার বাইরের দিকে তাকিয়ে। এইভাবেই প্রকৃতি দেখতে দেখতে সময় কিন্তু বেশ কেটে গেল। আপন গতিতে ট্রেন ছুটছে। আমরা যাচ্ছি এখন চা বাগানের পাশ দিয়ে। মাঝখানে ট্রেন লাইন আর দুই ধারে চায়ের চাষ হচ্ছে। চারিদিকে সবুজ দেখতে দেখতে চোখেরও যেন আরাম হচ্ছে বেশ। সময় কাটতে কাটতে সন্ধে হয়ে গেছে। এখন রয়েছি ফারাক্কা ব্রিজের ওপরে। ফারাক্কা বাঁধ হলো গঙ্গা নদীর ওপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গের মালদহ আর মুর্শিদাবাদ জেলার ওপর এই বাঁধ অবস্থিত।
কি অপূর্ব রে এখানটা! মাই গড, কি ঠান্ডা!
আমি তো চলে এসেছি ট্রেনের ধারে। আমার ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা, আর বাইরেও ছিল তেমনই ঠান্ডা। দেখতে দেখতে অনেক রাত হয়েছে। আজকের মতো আমার এই ভ্লগটি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। এখনকার জন্য টাটা।